আসসালামু আলাইকুম, সেলিনাস কুকিং হোমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বানাবো পুরি, যেমন ফুলকো তেমন মজাদার। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এর পুরটা বানিয়ে নিব, সেই জন্য ফ্রাই প্যানে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। দিয়ে দিচ্ছি এক কাপ আলু। আমি এখানে আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হলুদ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে আমাদের লাগছে দুই কাপ আটা। আপনারা আপনাদের পছন্দ মতো আটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখতে হবে, এতে করে ডোটা অনেক সফট হবে। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার সামান্য একটু তেল নিয়ে ডোয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি যাতে উপরটা শক্ত না হয়ে যায়। এখানে আমার ডাল এবং আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে একটা বাটিতে ঢেলে নিব। এবার এটাকে নাড়তে নাড়তে ভর্তা করে নেব। আপনারা চাইলে হাতের সাহায্য করে নিতে পারেন, তবে এটা যেহেতু গরম সেজন্য আমি স্প্যাচুলার সাহায্যে নাড়তে নাড়তে ভর্তা করে নিয়েছি। এবার এটাকে একটা সাইড করে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, এক চা চামচের মতো মরিচের কুচি, একটুখানি লবণ দিয়ে ভালোভাবে এগুলোকে নরম করে নিচ্ছি। লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, কারণ আমরা আগেই ডালের মধ্যে লবণ ইউজ করেছি। এবার পেঁয়াজটা মাখা হয়ে গেলে আমি এখানে একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি যাতে ডোটা শক্ত না হয়। এবার ভালোভাবে সবগুলোকে একসাথে মেখে একটা ভর্তা তৈরি করে নিচ্ছি।
এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিলে এই পুরির টেস্ট অনেক ভালো আসে, সেজন্য আমি এটা অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আটার ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। একটুখানি আটা ছিটিয়ে সেখানে আটার ডোটা দিয়ে লম্বা করে নিচ্ছি যাতে লেচি কাটা যায়। হাতের সাহায্যে ডলে ডলে এটাকে লম্বা আকৃতির করে নিচ্ছি। এবার চাকু দিয়ে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমি অর্ধেকটা সরিয়ে রাখছি আর অর্ধেকটাকে আবার একটু লম্বা করে নিচ্ছি যাতে লেচি কাটতে পারি। এবার আমি সোজাসুজি পুরির জন্য লেচিটা কাটবো। আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবেন। এবার সুন্দর করে গোল করে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। এবার এই রুটির ভেতর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা। এবার হাত দিয়ে চেপে চেপে এগুলোকে আমি বড় করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমাদের সবগুলো পুরি। এবার গরম তেলে এক এক করে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে কম তেল ইউজ করেছি, আপনারা চাইলে বেশি তেল দিয়ে এটাকে ভেজে নিতে পারেন। যারা কম তেল দিয়ে এটাকে ভাজবেন অবশ্যই স্প্যাচুলার অথবা চামচ দিয়ে তেলটাকে উপরে দিয়ে দিবেন, এতে করে দুই পাশে ভালোভাবে ফুলবে এবং ক্রিস্পি হবে। আমার এটা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আরও একটা দিয়ে দিয়েছি। আমি যেভাবে দেখাচ্ছি কম তেলে যারা বানাবেন এইভাবে কাজটা ফলো করবেন, এতে করে আপনাদের পুরিগুলো পারফেক্ট ফুলবে এবং ক্রিস্পি হবে।
আমি একসাথে দুইটা পুরি দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন দুইটাই খুব ভালোভাবে ফুলে গিয়েছে এবং দেখে বোঝাই যাচ্ছে যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটা আপনারা ঝটপট তৈরি করতে পারবেন। আমার পুরিগুলো হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলেন কত সহজে ক্রিস্পি এবং লোভনীয় পুরি তৈরি হয়ে গেল। বাজারে কেনা পুরির থেকেও এই পুরির স্বাদ হাজার গুণে ভালো। একবার শুধু এভাবে ট্রাই করে দেখুন, এর স্বাদ কখনো ভুলবেন না। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন পারফেক্ট কুকড হয়েছে এবং ভিতরে একদম পরিমাণ মতো আলু আছে। বাচ্চা থেকে বড় সবাই এই পুরিটা অনেক পছন্দ করবে। একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। এই পুরিগুলো একটা খেলে মনে হবে যেন আরও খাই। যদি আমাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।